হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল ʀᴋ ᴅᴀɪʟʏ ᴠʟᴏɢ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আপনারা থাম্বনেল দেখেই কিন্তু বুঝে গিয়েছেন আজকে আমি কি রান্না করব। আমি এখানে কিছু ভাত, আগামীকালকের কিছু পোলাও রান্না করেছিলাম, সেখান থেকে কিছু ভাত বেঁচে গিয়েছিল। তো আজকে শরীরটা খারাপ, ভাবলাম রান্না বান্না করিনি, মেয়েরা কি খাবে, তাই ভাবলাম ওই ভাতটুকু দিয়েই ফ্রাইড রাইস করে দিই কোনো রকম, বাসায় যা যা আছে তাই তাই দিয়েই কোনো রকম একটু করে দিই। তো এখানে বাসায় গাজর ছিল, একটা সিম ছিল, সেটাই কেটে নিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। দিয়ে আমি এখানে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে ডিম ভেঙে দিব একটা। ডিমের উপর সামান্য লবণ ছিটিয়ে দিয়ে আমি এখানে ডিমটা একটু ভেঙে হালকা করে ভেজে নিচ্ছিলাম। যে হালকা ভাজা হয়ে গেলে আমি সবজির সাথে মিশিয়ে নিব। তো আমার ভিডিওর ভিতরে কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমি সবজি ডিম ভাজার পরে আমি এখানে ভাত দিয়ে দিয়েছি। ভাতটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। নিয়ে এখানে কাঁচা ঝাল ফালি করা ছিল সেটা দিয়ে দিলাম। ঝাল একটু অল্প পরিমাণে দিয়েছি কারণ আমার মেয়েরা ঝাল খেতে পারে না। তো নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে আমি এবার 1 টেবিল চামচ মতন সয়া সস দিব, আর এখানে 2 টেবিল চামচ মতন আমি টমেটো সস দেব। দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো আমার ভিডিওর ভিতরে কোথাও যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে ফ্রাইড রাইসের মশলা দিয়ে দিব। মশলাটা দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে এটা নামিয়ে নিব। তো এটা রান্না হয়ে গেলে আমি এখন আবার মেয়েকে আমি মাদ্রাসা থেকে নিয়ে আসতে যাব। তো কেমন হয়েছে জানাবেন কমেন্টে প্লিজ। আল্লাহ হাফেজ।